হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, শুধু মনটা একটু খারাপ। তোমাদেরকে তো আগের দিনের ব্লগে বলেছিলাম যে আজকে মাসির ওটি হবে পায়ে। তো আমরা এসেছি অনেকক্ষণ, আজকে সকালবেলা 8:30টার সময় হসপিটালে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 11টা 10-15 মতন। তো অনেকক্ষণ ধরে বসে আছি, এখনও কিন্তু ডাক্তার ঢোকেননি রাউন্ডে। তো ডাক্তার আসলে মাসিকে বলে এসেছি, মাসির কাছে তো ফোন দেওয়া আছে, আর মাসিকে বলে এসেছি যে তুমি ফোন করবে, আমরা সবাই বাইরে আছি, কারণ এখনও তো ঢুকতে দিচ্ছে না হসপিটালে। তো সবাই বাইরে বসে আছি,
খেয়েছে কিছু?
কি খাবো? ওখানে কি আছে?
অনেকেই এসছি আজকে, মা এসছে, মামা এসছে, ও এসছে, অনেকেই বসে আছি সবাই। তো দেখা যাক, মাসিকে বললাম যে ডাক্তার রাউন্ডে আসলে তুমি ফোন করবে, আমরা ভেতরে ঢুকে যাবো, ডাক্তারের সাথে কথা বলবো। তো মাসি ফোন করলেই যাব। তো এখন মাসি মোটামুটি একটু ভালোই আছে, শুধু পাটা একটু যন্ত্রণা, আর কিছু না, পাটা ভীষণ যন্ত্রণা করছে। তো দেখা যাক, এবার ওটিটা হওয়ার পরে তারপর অ্যান্টিবায়োটিক দিলে হয়তো শুকিয়ে যাবে। আর আজকে কিন্তু রিপোর্টও আমরা পেয়ে গেছি, তোমাদেরকে বলেছিলাম আজকে রিপোর্ট দেওয়ার কথা, তো রিপোর্টটা আমরা হাতে পেয়ে গেছি। এখনো রিপোর্টে কি এসছে জানি না, তো সেটা ডাক্তার বলবেন রিপোর্টটা।
এ শম্ভু,
তো ডাক্তার আসলে তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে কি বলছে ডাক্তার, কি বলছেন। তো দেখা যাক কখন ওটিতে ঢোকায়। তো এতক্ষণ বসে থেকে থেকে ডাক্তার আজকে আসেননি, তো মাসির কিন্তু ওটি হয়নি আজকে, আবার কালকে আসতে হবে।
ব্যাস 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 ব্যাস।
তো অনেকক্ষণ বসেছিলাম, এখন কটা বাজে বলো তো? এখন প্রায় 1টা মতন বাজে। তো এতক্ষণ বসেছিলাম, তো এখন নার্স বলছে যে ডাক্তার আসেননি, ওই জন্য আজকে আর ওটি হবে না, আজকে একটু ড্রেসিং করে দিল মাসিকে। এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়িতে রান্না বান্নাও কিছু হয়নি। হোদলকে বলেছিলাম শুধু একটু ভাত করে রাখতে, ও করেছে নাকি তাও জানি না। তো এখন বাড়ি গিয়ে দেখি কি খাওয়া যায়, রান্নাও করতে হবে, অনেক বেলা হয়ে গেছে। খিদে তো দেখে পেটে ডন দিচ্ছে খিদেতে। একটু চা খেলাম আর কেক খেয়েছিলাম, আর এখন একটু ভেলপুরি নিয়েছে মা, এই যে খাচ্ছে ভেলপুরি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বাড়িতে আসলাম এইমাত্র হসপিটাল থেকে, এসে স্নান করে নিলাম। আর ভাবছিলাম তো রান্না করতে হবে, কিন্তু হোদল দেখছি এখন রান্নাটাও শিখে গেছে। দেখছি যে
ভাত করেছি, আলু সিদ্ধ করেছি আর ডিম সিদ্ধ করেছি।
হ্যাঁ, এসে আমাকে বলছে কি ভাত আলু সিদ্ধ ডিম সেদ্ধ করে রেখেছি, তোমাদের অনেকক্ষণ দেরি হচ্ছিল আসতে। এখন বাজে হচ্ছে 1:45।
ওর জন্যই সব রান্না বান্না করে রেখেছিলাম যে এসেই সব ক্লান্ত হয়ে যাবে, এসে খেয়ে দিয়ে সবাই একটু শোবে।
হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে তো আসতে। এবার ও ভাবছে কি কি করবে, ওই জন্য ঘরে ডিম ছিল আলু ছিল সেদ্ধ করে রেখে দিয়েছে।
আমি যেটা পেরেছি ওটাই করে রেখেছি।
তাই আমি বলছি সবই যখন সেদ্ধ করলি তাহলে একটু ডালটাও সেদ্ধ করে রাখতে পারতিস। বলছে ওটা আমি পারি না, বলছে আমি যেটা পারি আমি করে রেখেছি।
ডালটা পারি না, ডাল পারলে ওটাও করতাম।
ও যেটুকুনি পারে সেটুকুনি করে গেছে। তো দেখো সকাল থেকে এতক্ষণ ধরে বসেছিলাম, এই হচ্ছে অবস্থা। তো আজকে ডাক্তার আসেনি, তো এতক্ষণ বসে থাকার পরে তারপরে বললো ডাক্তার সার্জেন, মানে ডাক্তার বলতে ডাক্তার এসছে রাউন্ডে, মানে মাসির যেটা দরকার সেটা হচ্ছে সার্জেন ডাক্তার, সেই সার্জেন ডাক্তার আসেনি, এমনি মেডিসিনের ডাক্তার এসেছিলেন, কথাবার্তা হয়েছে, মাসির রিপোর্টও ভালো, সব ভালো, সুগার নর্মাল হয়ে গেছে, প্রেশার নর্মাল হয়ে গেছে। তারপরে যে রিপোর্টটা করতে দিয়েছিলেন সেই রিপোর্টটাও একদম ভালো, কোনো দিক থেকে কোনো অসুবিধা নেই। তো কালকে আসার কথা আছে সার্জেন ডাক্তার, যদি কালকে আসে তো খুবই ভালো। তো ওই হাঁটুটা মানে ওটি করতে হবে নাকি সেটা সার্জেন ডাক্তার ছাড়া এই ডাক্তার বলতে পারছেন না, তো সেটা সার্জেন ডাক্তারই ঠিক করবেন কি করবেন। তো কালকে ওই ডাক্তার আসুক, তারপর কথা বলি, তারপরে যা হওয়ার হবে। আর মাসিকে মনে হয় না আর বেশি দিন রাখবে, কারণ মাসির পায়ে ব্যথা অনেকটা কম আজকে শুনলাম। তো এখন খেতে পারছে না, এটা একটু সমস্যা, খাওয়াটা মানে পুরোপুরি খেতে পারলে একদম মাসিকে মনে হয় খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে, আর বেশি দিন হয়তো রাখবে না। তো দেখা যাক কি হয়, কালকে সার্জেন ডাক্তার আসুক, কথা বলি, তারপর তোমাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। আর এখন এই ডাল আলু সিদ্ধ খেতে হবে, তো কালকেও আবার সকাল সকাল বেরিয়ে পড়তে হবে।
এটাই ভালো খাবার।
হ্যাঁ, কালকেও সকালবেলা চলে যেতে হবে হসপিটালে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে। আর সোনাও গেছে স্কুলে, এখন ওরা যাবে সোনাকে আনতে, ও আর হোদল যাবে দুজনে মিলে আনতে। তো মিষ্টি স্কুল থেকে আসলেই খেতে বসবো। তো মিষ্টি এখন পড়ে আসলো, ওর খিদে পেয়ে গেছে, আর ওদেরকে বলে ওটা চপ নিয়ে, ও ভেজিটেবল চপ নিয়ে আসছে, এখন চপ খাচ্ছি।
হাতটা সারা বল।
আর আমি আজকে হসপিটালে আর যাইনি, আমার শরীরটা না বিকেলবেলা এত খারাপ লাগছিল, আর সকালবেলা অতক্ষণ ছিলাম ওটি হবে ওটি হবে করে, আর বিকেলবেলা ওই জন্য আর যাইনি।
হ্যাঁ, এই তোমরা যে সকাল দিয়ে ছিলে, এই ওটি হবে এই কথাটা তোমাদের মানে কে বলেছিল? মানে তোমরা তো হলো না তো ওটি শুনলাম আজকে।
আর বলিস না, আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে, মানে পরশু দিনের কথা বলছি, পরশু দিনকে যেদিনকে গেছিলাম সেদিনকে আয়ামাসি বলে দিয়েছে, মানে আমার মাসিকে যে আয়ামাসি রাখছে ওই আয়ামাসি আমাকে বলেছিল সোমবার দিন কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, তোমার পেশেন্টের ওটি হবে পায়ে। আমরা সেটা জেনেই আছি। এবার আজকে তো সারা দিনটা ওইভাবে কেটে গেল ওটি ওটি করে, ডাক্তার তো আসলেন না, সার্জেন ডাক্তার। এখন বিকেলবেলা তো পাকু গেছিল, পাকুর সাথে আর ডাক্তারের কথা হয়নি, তো আর একটা দাদা গেছিল, দাদা এতক্ষণ ছিল, সেই দাদা এখন ফোন করে বলছে দাদার সাথে ওই সার্জেন ডাক্তারের সাথে কথা হয়েছে, ওই সার্জেন ডাক্তার বিকেলবেলা নাকি এসেছিলেন রাউন্ডে, তো ওই দাদার সাথে কথা হয়েছে। তো ওই দাদা আমাকে বলছে কি তোমাদেরকে ওটির কথা কে বলেছিল? তো আমি বলছি আয়া মাসি বললো। আয়া মাসি কেন বললো? এবার হ্যাঁ, ডাক্তার নাকি ওটির কথা কিছু বলেইনি, আমাদেরকে আয়ামাসি বলেছে।
পাগলের মতন করে দিচ্ছে আমাদের, সবাইকে পাগল করে দেবে।
এবার আয়ামাসির কথা শুনে আমরা চলে গেছি সকাল সকাল।
আমার মাসিও তাই বলেছে, ওটা শুনে চলে গেছি। কিন্তু ওটির কথা কিন্তু ডাক্তার মানে সার্জন ডাক্তার এখনো কিছু বলেইনি। ওটা নাকি বলেছিল মেডিসিনের ডাক্তার যে ওটি করতে হবে। তো ওটা শুনেই আয়ামাসি আমাদেরকে বলেছে। কিন্তু সার্জন আজকে দেখার পরে সার্জন বলছে যে আমরা ওটির কথা কখন বলেছি, আমি তো বলিনি। তা ওটির কথা কখন বললাম, আর আপনারা সকালে এসছেনই বা কেন? ওটির কথা তো কিছু হয়ইনি, আর ওনার যা সুগার, আমি ওটিটা এখন করতে যাব কেন, তাহলে তো ওটা শুকাবে না। তো ডাক্তার এটাই বলেছেন, মানে সার্জন ডাক্তার। এখন দাদা যেটা বললো আমাকে, দাদার সাথে কথা হয়েছে যে ওটা কি অ্যান্টিবায়োটিক না মা, অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়ে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেবে, দিয়ে দিয়ে ওটা শুকানোর মানে ব্যবস্থা করছে, ওটা শুকিয়ে গেলেই আন্নামাসিকে ছেড়ে দেবে।
হুম।
তো ওটি এখনো কোনো কনফার্ম না, করতে হতেও পারে পরে, আবার নাও হতে পারে। যদি ওটা ইঞ্জেকশন, হ্যাঁ ড্রেসিং করতে করতে যদি শুকিয়ে যায় তাহলে হচ্ছে ড্রেসিং আর অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে দিতে যদি শুকিয়ে যায় তাহলে আর ওটি করার কোনো প্রশ্নই ওঠে না।
ড্রেসিং করছে তো, ড্রেসিং করতে করতেই বলছে শুকাবে।
ডাক্তার সেটাই বলেছে, ডাক্তার যেটা বলবে সেটাই হবে। আর মাসি তো খালি বলছে আমাকে বাড়ি নিয়ে যাও, আমি বাড়িতে গিয়ে ড্রেসিং করাবো। তো বাড়িতে কোনোভাবেই বন্ডে সই দিয়ে আনা যাবেই না। তো যতদিন হসপিটালে রাখবে ততদিন মাসিকে কষ্ট করে থাকতেই হবে, কিছু করার নেই, তাই তো?
হুম। না না, তাই তো।
ওইভাবে আনাটা সম্ভব না, কারণ আমি কোনো দায়িত্ব করে নিয়ে আসতে পারবো না, কারণ বন্ডে সই দিতে হবে, আর বন্ডে সই কেন দেবো?
না না, এ কি মানা যায় না।
ওটা যতদিন আছে মাসি ওখানে থাক, ভালো বুঝবে।
ও,
হয়ে গেছে ডিম কষা,
হ্যাঁ, এই হলো, একটু করলাম, মুখটা স্বাদ নেই, খেতে ইচ্ছে করছে না। তো ডিমের কষা দিয়ে দুটো ভাত যদি খেতে পারি।
হেভি হয়েছে তো, দেখা কালারটা।
কটা দিন ধরে খাই না যেন সব কেউ কিছু।
বোনের রুটি হবে না শুনেছো তো, এখন বাবা মুখে বিরাট হাসি ফুটেছে, তাড়াতাড়ি করে রান্না করতে চলে গেল।
হ্যাঁ, একটু হাসি ফুটেছে এবার খেয়ে। সত্যিই তাই।
ডিম কষা হেভি গন্ধ বেরিয়েছে।
দেখো
যেই শুনেছে বোনের রুটি করতে হবে না, মুখে বিরাট হাসি। তো আজকে অনেকদিন পরে একটু ডিম কষা রান্না হলো বাড়িতে। এই কদিন তো এই সেদ্ধ ভাতই চলছিল, আর আজকে তো দুপুরবেলা তাও হোদল করেছিল বলে একটু খাওয়া, হ্যাঁ হোদল করেছিল বলে আজকে দুপুরবেলা খাওয়াটা জুটেছে আমাদের, নয়তো ওই দুটোর সময় এসে ওই রান্না করা, বাড়ি ফিরতে ফিরতে প্রায় মানে 1:45 মতন বেজে গেছিলো বল।
বলে একটু ভালো স্বাদ খেলাম। আলু ভাতেটা সত্যি অসাধারণ। হুম। খিদের চোটে হেভি ভালো খেয়েছি। হুম।
ওই সময় যদি এসে রান্না করতে হতো তাহলে আমাদের হতো, যা খিদে পেয়েছিল। তো ওই হোদল করেছিল বলে একটু খাওয়াটা জুটেছিল আজকে।
ও, সত্যি তাই, সত্যি কথাই এটা, বলা যায় না এগুলো।
আর এই কদিন তো ওরকমই মা আমি দুজনে হসপিটালে যাচ্ছি, রান্না বান্না সেরকম হচ্ছে না বাড়িতে। তো আজকে অনেকদিন পর রাতে একটু ডিম কষা খাবো। তো এখন রাত বাজে হচ্ছে 10:10। তো এখন আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো, সকালবেলা সোনার স্কুল আছে। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।